Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
পঁচিশ বছর একটি কেন্দ্রের সাংসদ, টানা পাঁচবার। বাংলায় খুব কম সাংসদের ঝুলিতেই এই নজির রয়েছে। অধীর রঞ্জন চৌধুরী তাদের মধ্যে অন্যতম। এই মুহূর্তে বহরমপুর অধীর দুর্গ বলে পরিচিত। কিন্তু এই লোকসভার যে সাতটি বিধানসভা রয়েছে, দু হাজার একুশের নির্বাচনে কংগ্রেস একটিও আসন পায়নি। ছটি ঘাসফুল এবং একটি পদ্মফুলের দখলে। তাই দু হাজার চব্বিশে যে কংগ্রেস, বিজেপি এবং তৃণমূলের জোর টক্কর হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তার আগে জেনে নেওয়া যাক কার পায়ে কত জমি। বহরমপুর লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা, সেগুলি হল বরেয়া, কান্দি, ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা, বহরমপুর, নওদা। দু হাজার উনিশের লোকসভা নির্বাচন অনুযায়ী এই কেন্দ্রের মোট ভোটার ষোলো লক্ষ বত্রিশ হাজার সাতাশি জন। দু হাজার এগারোর জনগণনা অনুযায়ী তপশিলি জাতির ভোটার তেরো দশমিক দুই শতাংশ, তপশিলি উপজাতি ভোটার শূন্য দশমিক নয় শতাংশ, সংখ্যালঘু ভোটার বাহান্ন শতাংশ, গ্রামীণ ভোটার একাশি দশমিক নয় শতাংশ, শহুরে ভোটার আঠারো দশমিক এক শতাংশ। গত লোকসভা ভোটে তৃণমূল ও কংগ্রেসের দ্বিমুখী লড়াই হয়েছিল। আরএসপি প্রার্থী দিলেও লড়াইয়ে নামতে দেখা যায়নি, অধীরই জিতেছিলেন। এবার লড়াইয়ে বিজেপিও। গত বিধানসভা ভোটই তার জানান দিয়েছে, কারণ দ্বিতীয় স্থানে উঠে আসে বিজেপি। এই ফলের ওপর ভর করে দাঁড়িয়ে আসন্ন লোকসভায় এই আসনে লড়াই অত্যন্ত জমে উঠেছে। দু হাজার উনিশের নির্বাচনে বরেয়া বিধানসভায় কংগ্রেস পায় পঁয়ষট্টি হাজার পাঁচশো তেরোটি, বিজেপি পায় উনত্রিশ হাজার নশো দুই এবং তৃণমূল কংগ্রেস পায় একষট্টি হাজার সাতশো বারোটি ভোট। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বরেয়াতে কংগ্রেস পায় বারো হাজার দুশো ষাট, বিজেপি পায় উনআশি হাজার একশো একচল্লিশ এবং তৃণমূল কংগ্রেস পায় একাশি হাজার আটশো নব্বইটি ভোট। দু হাজার উনিশে কান্দিতে কংগ্রেস পায় পঁচানব্বই হাজার দুশো নব্বইটি, বিজেপি পায় বারো হাজার পাঁচশো বিরানব্বই এবং তৃণমূল কংগ্রেস পায় উনষাট হাজার চারশো উনিশটি ভোট। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে কান্দিতে কংগ্রেস পায় সাতাশ হাজার পাঁচশো পঞ্চান্ন, বিজেপি পায় সাতান্ন হাজার তিনশো উনিশ এবং তৃণমূল কংগ্রেস পায় পঁচানব্বই হাজার তিনশো নিরানব্বইটি ভোট। দু হাজার উনিশে ভরতপুর কেন্দ্রে কংগ্রেস পায় তিয়াত্তর হাজার পাঁচশো এগারো, বিজেপি পায় চোদ্দ হাজার তিনশো পঁচানব্বই এবং তৃণমূল কংগ্রেস পায় একাশি হাজার দুশোটি ভোট। দু হাজার একুশে ভরতপুরেই কংগ্রেস পায় তিরিশ হাজার একশো ষোলো, বিজেপি পায় তিপ্পান্ন হাজার একশো তেতাল্লিশ এবং তৃণমূল কংগ্রেস পায় ছিয়ানব্বই হাজার দুশো ছাব্বিশটি ভোট। দু হাজার উনিশের নির্বাচনে রেজিনগরে কংগ্রেস পায় চৌষট্টি হাজার তিনশো নয়, বিজেপি পায় তেইশ হাজার একচল্লিশটি এবং তৃণমূল কংগ্রেস পায় নিরানব্বই হাজার ছশো একানব্বইটি ভোট। দু হাজার একুশের নির্বাচনে রেজিনগরে কংগ্রেস পায় সাঁইত্রিশ হাজার দুশো বিরাশিটি, বিজেপি পায় পঞ্চাশ হাজার দুশো ছাব্বিশ এবং তৃণমূল কংগ্রেস পায় এক লক্ষ আঠারো হাজার চারশো চুরানব্বইটি ভোট। দু হাজার উনিশে বেলডাঙ্গা কেন্দ্রে কংগ্রেস পায় আশি হাজার নশো চার, বিজেপি পায় আঠারো হাজার সাতশো নব্বই এবং তৃণমূল কংগ্রেস পায় তিরাশি হাজার নশো বিরানব্বইটি ভোট।
দু হাজার একুশের নির্বাচনে বেলডাঙ্গায় কংগ্রেস পায় ছাব্বিশ হাজার নশো উনপঞ্চাশ, বিজেপি পায় উনষাট হাজার তিরিশ এবং তৃণমূল কংগ্রেস পায় এক লক্ষ বারো হাজার আটশো বাষট্টিটি ভোট। দু হাজার উনিশের নির্বাচনে বহরমপুরে কংগ্রেস পায় এক লক্ষ তিরিশ হাজার একশো নব্বইটি ভোট, বিজেপি পায় পঁচিশ হাজার একশো পঁচানব্বই এবং তৃণমূল কংগ্রেস পায় একচল্লিশ হাজার একশো উনত্রিশটি ভোট। দু হাজার একুশে বহরমপুরে কংগ্রেস চল্লিশ হাজার একশো সাতষট্টি, বিজেপি উননব্বই হাজার তিনশো চল্লিশ এবং তৃণমূল কংগ্রেস বাষট্টি হাজার চারশো অষ্টআশিটি ভোট পায়। দু হাজার উনিশে নওদায় কংগ্রেস পায় উনআশি হাজার আটশো তেষট্টি, বিজেপি পায় সতেরো হাজার তিনশো ছেচল্লিশ এবং তৃণমূল পায় বিরাশি হাজার সাতশো তেতাল্লিশটি ভোট। সেই নওদাতেই দু হাজার একুশে কংগ্রেস পায় একত্রিশ হাজার পাঁচশো অষ্টআশি, বিজেপি পায় তেতাল্লিশ হাজার পাঁচশো একত্রিশ এবং তৃণমূল কংগ্রেস পায় এক লক্ষ সতেরো হাজার ছশো চুরাশিটি ভোট। একুশের বিধানসভা কার দখলে? বড়াইয়ায় জীবনকৃষ্ণ সাহা তৃণমূল, কান্দিতে তৃণমূলের অপূর্ব সরকার, ভরতপুরে হুমায়ুন কবির তৃণমূল, রেজিনগরে তৃণমূলের রবিউল আলম চৌধুরী, বেলডাঙ্গায় হাসানুজ্জামান শেখ তৃণমূল, বহরমপুরে বিজেপির সুব্রত মৈত্র, নওদা সাহিনা মমতাজ খান তৃণমূল। ভোট শতাংশের বিচারে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপির ভোট এগারো শতাংশ, তৃণমূল কংগ্রেসের উনচল্লিশ দশমিক আট শতাংশ এবং কংগ্রেসের ছেচল্লিশ শতাংশ। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপির ভোট একত্রিশ দশমিক ছয় শতাংশ, তৃণমূল কংগ্রেসের পঞ্চাশ দশমিক এক শতাংশ এবং কংগ্রেসের পনেরো দশমিক এক শতাংশ। দু হাজার চব্বিশের প্রার্থী বহরমপুরের পাঁচবারের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসের হয়ে দাঁড়ানোর পাশাপাশি বিজেপি টিকিটে দাঁড়িয়েছে নির্মল কুমার সাহা, আর তৃণমূলের প্রার্থী প্রাক্তন cricketer Yusuf Pathan. T V nine Bangla digital.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.